তির্লপন যা ঠিক তো নেন ঘটনা ঘটাবেন নন্দুর হ্যাঁ নড়ে জাপান তলারে যাহা ঘটনা ঘটাওকানা লইদো আবু সাঁতাল মই গিদরে মিটে তাইকানা प्रियंका হাসদা মিদো নড়ে বর্ধমান ঝাটা বিশ্ববিদ্যালয়রে মিটিন ছত্রি তাইকানা আর উনি আয়া ভবিষ্যৎ লাগি আই লাহা দি লাগি কলেজরে পড়া কান তাই এ ইউনিভার্সিটিরে পড়া কান আর উনি আয়া জাগাতে কুইকাটে জো লাগি আজ বাবা তে মনে মনেপূর্ণই লাগি

তেমন মই গে প্রিয়াঙ্কা হাসদায় তেক আজ বাবা আজ গোতে যখন গালমারা হয়ে নেন যখন সেটের না আবু সান আদিবাসী বয়া বুন যত রকম সাথে গালমারাতে যে চিকাতে দূষ তে এটেম টু মাার যাই যে নয় মেন আরে কটুকে বাই গ্রেপ্তার কিন্তু হোয়া তিরিশ চোদ্দো তারিখ কিন্তু মোবাইল তাই মোবাইল যদি লিখান তাহলে কিন্তু সাবগো আজ বাব দিয়া দিয়ে আইসি। এবং ননেনি আবু এসপি বকিন সব দড়ই কাও দিয়া কিন্তু মোবাইল মা ফোন লিখাই গই চালা আঞ্জম আই কিন্তু টেক লিখাই গই তিনে সঙ্গী রে মোবাইল মিনা 3 কিলোমিটার রে দূর রে মিনা অকয় সঙ্গী কোয় সময় চে রপোলেনা তিন সময় অকয় রপোলেনা আর কিন জল মারাও লেদা নওয়া khatama footage মউদেও গিয়া যা দিন কি কুমড়ুকান খারে দেড়ে কানাই উনি ম ট্রেন দেখো সব ইয়াকু নডক ফোন লিখা নওয়া রাজ্য কো এটা রাজ্য যদি চালা তাহেন খায়

নালহার ওকাদো বিভিন্ন জায়গাতেই আদিবাসী কুড়ি হপন চিতান নো যা আবু সান সমাজ আবু বিভিন্ন রকম আদিবাসী নন পলিটিক্যাল আহ বোধ মিট কেতে কত কেতে ই আদিবাসী হয়ে ঠানি সেটেরা আপে হপে আবু লড়াই কেতে আসল ওক আর আইধারাতে উডুক

चेना उनकी दुख भावना मिना तो है पश्चिम बांगला मुख्यमंत्री तीर्य पश्चिमी पश्चिम बाला ठीक चलान इन मेना आप जी कोर कॉलेज रहा घटना घटा साथे साथे सात गोत तीन एक्शन को हाथ के

খপল আদিবাসী সাঁতাল পুরি চিতারে নোকানা ঘটনা ঘটায় না লন্ডো যো অল হিয়া তদন্ত দরকার সিধা বাই গ্রেফতার দাড়ি কর দিয়া আর বখাই দ মুই পুলিশ প্রশাসন নদে কই মুহ অযক গিডিকাই হিয়া কারণ আবুয়া জনগনা আবু যায় সাধারণ তো হর সি মেনাবুনা আবুয়া ট্যাক্সে টাকা দে নুকু বেতন কো নামদা আবু জাতি না পাইব তহেน ওকারে সমস্যা হইয়া दर इदी में मीडिया दुख कथा जे पुलिस प्रशासन गड़ो गपड़ा कि पुलिस प्रशासन पर्जनतु नित हमें एसपी बैसेलेनता दुख कथा चिकाते अब सारी विचर अब नाम के चिकातेमी बोाय दोलदास प्रशासन लैचारुझे तेहन ते चलावान प्रशासन তেই মুখ্যমন্ত্রী মন্ত্রী তি আজকে পুলিশ মন্ত্রী মিটে ফল ফলায় তাহলে উপযুক্ত শাস্তি হয়তো নাম কি আর যদি আইসি যদি বাই কান খায় খা লেটার হেড কেতে आइए बढ़ाई चुकिया एसपी पी आर किन कि तो कि तो किन स्वराष्ट्र मंत्री किन बढ़ाई चुकिया और किन बढ़ाई दिल के उपयुक्त सस्ते नाम किया किंतु किदा बेकिन करा तो लेदा 72 घंटा परमेर होती 18 तारीख हुए न हो अडी मरंग दुख रिया कथा कना नोवा अबो संताल बुझा कोआ अडी मरंग लाजा पड़ा रिया कथा कना

आर चाप दहल विचर चेक कर उनको गेंदरा उ ना खरते आंदोलन दी हो जो आदिवासी तो सानो को बाबा को बोया मिसी को जो तो कुछ मि जुमीते निये इंटर पहाटा सज आदि सारा गाँव